Morning friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন বাজে সকাল 8:30। বেরিয়েছি হচ্ছে মর্নিং ওয়াক করতে। আর মর্নিং ওয়াক করতে যাওয়ার আগে দেখতে পাচ্ছ এমন দৃশ্য সকাল সকাল। তো আজকে ওয়েদার খুব ভালো আছে, দেখেই বুঝতে পারছো পুরো রোদ ঝলমলে একটা ওয়েদার আছে আজকে। আর এই যে ময়ূর হেঁটে চলে বেড়াচ্ছে, কত আছে দেখো, এইদিকে আরো অনেক আছে ময়ূর ময়ূরী। এই দেখো দৌড়ে বেড়াচ্ছে।
সকালে উঠে জাস্ট মর্নিং ওয়াক করতে বেরোবো, তখনই দেখি বাড়ির সামনের রাস্তায় ময়ূর ময়ূরী সব ঘুরে বেড়াচ্ছে। আজকে আমি এসেছি হচ্ছে ময়ূরের শোতে। দেখতে পাচ্ছ এই যে অডিয়েন্স গ্যালারিতে সব বসে আছে আর নিচে শো হচ্ছে। তো ময়ূরদের শোতে আমি ইনভাইটেড ছিলাম, তো ওখানেই আমি এসেছি। দেখো এক এক করে সব হেঁটে হেঁটে যাচ্ছে। সিট হয়তো পছন্দ নয়, ওই জন্য পাশের সিটে গিয়ে বসছে এরা। আবার এক এক করে নেমেও আসছে শোতে পার্টিসিপেট করার জন্য। বাহ, এক এক করে এদের এখন এন্ট্রি হচ্ছে। আর একজনের এখনো এন্ট্রি হওয়ার সময় আসেনি, তাই সে এখনো ওপরেই হাঁটাচলা করছে। অবশেষে তারও সময় চলে এসছে। এরা হচ্ছে সব সাপোর্ট ক্যারেক্টার, সবাই মিলে পার্টিসিপেট করছে। আজকে এত সুন্দর রোদ উঠেছে, সেই আনন্দে এরা সকলে মিলে অনুষ্ঠান করছে। আর দেখো পিছনটা পুরো ভাইব্রেট হচ্ছে। ময়ূরের পেখম মেলার পর না এই জায়গাটাতে বহুবার দেখেছি আগেও যে পুরো ভাইব্রেশন হয় এখানে। আসলে এখানে তো রোদ এরা খুব বেশি পায় না, তাই পেখমের ভেতরটাতে ভালো করে রোদ লাগাচ্ছে এরা। এই রে, ঠোক্কর দিতে গেছে ওকে। সর সর সর। এও হাল ছাড়ছে না, এও ঠুকরেই যাচ্ছে আর ও ঠুকরাতে দেবে না। ব্যাস একটা ঝটকা দিল। বেশ ভালোই খুনসুটি করছে এরা। আর এই হচ্ছে দলের লিডার। দেখে মনে হচ্ছে একটু বয়স্ক, কারণ একটু মনে হচ্ছে সমস্যা আছে পায়ে, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো এর জন্য সবাই অপেক্ষা করছিল, এ আসার পরেই গোল টেবিল বৈঠক হবে, তাই জন্য সবাই অপেক্ষা করছে। চারিদিকটা ভালো করে দেখে নিচ্ছে সব ব্যবস্থা ঠিকঠাক আছে কিনা। চলে এসছে দলের সবচেয়ে বয়স্ক মেম্বার। এবার সবাই মিলে পার্টিসিপেট করবে। এও আবার হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে এলো, এও পার্টিসিপেট করবে।
প্রকৃতির কি অদ্ভুত সৃষ্টি না? দেখে মনে হচ্ছে যেন একদম নিখুঁতভাবে ধরে ধরে ময়ূরের পেখমটাকে বানিয়েছে। এত ভালো লাগে দেখতে, যেন মনে হয় তাকিয়েই থাকি। এই ময়ূর যখন পেখম মেলে তখন প্রচণ্ড ভাইব্রেশন হয়, তো তখন ওই দু একটা পালক এদিক ওদিক পড়ে থাকে। তো আমি দু তিনটে এরকম পালক কালেক্ট করেছি। আমরা তো দোকান থেকে কম বেশি সবাই কিনি, তো আমি নিজের সামনে থেকে কালেক্ট করেছি। আমি হচ্ছে আজকে এদের শোয়ের ফটোগ্রাফার, তো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে কেমন লাগছে।
একটা।
এই যেগুলো হচ্ছে ময়ূরী। শোয়ের ফাঁকে এরাও ব্যস্ততা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। তাহলে বন্ধুরা আজকে ময়ূরের ভিডিও তো তোমরা দেখলে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ময়ূর ময়ূরীদের সাথে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তাহলে চলো আজ আসি, নেক্সট দিন আবার অন্য কোনো ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।